ভালো আছেন?
আচ্ছা লাগছে ভালো।
তো আপনি এই যে ভেন্ডি যে করছেন, এই ভেন্ডিটা আপনার কিরম লাগছে কইরা?
ভেন্ডিটা করে বিরাট ভালো লাগছে, এটা তুলতে আরাম আছে। যাই হোক,
হ্যাঁ, আপনি এই যে ভেন্ডি তুলতেছেন, তুলতে কিরকম?
তুলতে বিরাট ভালো।
আর বাজারের চাহিদা মানে কোনো
বাজারে চাহিদা ভালো, এটা বেশি বড় সাইজ হয় না, মিডিয়াম সাইজ ভেন্ডি হয়।
আর হ্যাঁ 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 আর আপনি যে পাতাটা যে মানে ছিঁড়া ছিঁড়া পাতাটা, এটার জন্য কোনো সুবিধা আছে কি?
একদিন পরে তুলে ঠেকা নাই। পাতাটা তার মানে ভেন্ডিটা ফাঁকে দিয়ে দেওয়া যায়, একবার চিকন চিকন পাতা, ফাটা পাতা।
আসসালামু আলাইকুম, নমস্কার সকল চাষি ভাই বন্ধুদেরকে, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যারা ভেন্ডি চাষ করেন তাদের জন্য আজকে একটা সুখবর নিয়েছি। তো Barpeta রুটের খুবই পাশের গ্রাম বালুকি শালমারা, তো এখানে আমাদের একজন চাষি ভাই আমাদের বিএনআর কোম্পানির একটা হাইব্রিড বীজ লাগাইছে, ভেন্ডির বীজ। তো ভেন্ডির বীজটা আমাদের যে দাদা যিনি দাদা যে দাদা লাগাইছে এই ভেন্ডির বীজটা, উনি নাম বলবে। তো আমি না গো, আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয়টা যদি দিতেন প্রথমে।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম সবরুদ্দিন, গাঁও ভালুকি শালমারা, ডিস্ট্রিক্ট Barpeta.
বালুকি শালমারা ডিস্ট্রিক্ট। তো আপনি যে প্রথমে আমি জানবার চাই যে আপনি ভেন্ডি ক্ষেত কত বছর ধরে করুন?
তাতে আমি আট দশ বছর, মোটামুটি সাত আট বছর
সাত আট বছর ধরে। তো আপনি এই ভেন্ডিটা প্রথমবার করছেন, এই ভেন্ডিটার নাম কি আপনার মনে আছে কি?
প্রথমবার করছিল। এই ভেন্ডিটার নাম হচ্ছে বেয়ানারে।
VBH eleven. এই যে আপনি যে লিফলেট দিছি, এনে দেখবেন যে বিএনআর কোম্পানির VBH eleven. তো এই ভেন্ডিটা করে আপনার আপনারা দেখতে পারতেছেন এই যে দাদা আজকে ভেন্ডি তুলতেছে। এই ভেন্ডিটা করে আপনি কি কি একবার সত্যি কথা কইবেন যে কি কি সুবিধা পাইছেন ভেন্ডিটার মধ্যে?
ভেন্ডিটা বিরাট বড়ি, আর ছিঁড়তে আরাম আছে, আর দেখাও যা, পাতাটাও সিরিয়াল সিরিয়াল, প্রোডাকশনও বেশি।
তো এই ভেন্ডিটার প্রথম খাসিয়াত হইছে, ভেন্ডিটা যখন তোলা হয়, আমরা যে তুলি একদম আজকে ভেন্ডি তুলতে শুনেন, তো তুলতে খুবই সুবিধা না?
যদি হ্যাঁ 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 বিরাট সুবিধা।
কিছু কিছু গাছ আছে ভেন্ডি টান দিলে ভেন্ডির গাছ হয় এবারে ছিঁড়ে জায়গা, মাথা ছিঁড়ে জায়গা, আর কতটা আছে কাশি দিয়ে কাটল লাগে, কিন্তু ভেন্ডিটা তুলতে সুবিধা।
গাছ হয় এবারে মাথা ছিঁড়ে যায়। হ্যাঁ,
তারপরেও ভেন্ডির কালার বহুত ম্যাটার করে, ভেন্ডি যদি বগা হয় ভেন্ডি কিন্তু চলে না।
চলে না।
তো আপনার কালারটা কিরকম লাগছে আপনার?
কালারটাও বিরাট বড়ি হয়েছে একবারে।
আপনি যদি বাজারে নিয়ে যান কোনো ধরনের অসুবিধা পাইছেন কি?
না না, অসুবিধা হয় নাই।
তাতে আর একটা আপনি ভেন্ডিটার আমরা যেহেতু নাম কমু না, আপনি এই আমগো যেটা ভেন্ডি করছেন তার লগে আর একটা করছেন আপনি, ওই ভেন্ডিটায় আপনার পাতাটা কিন্তু বড় পাতা, মানে এই যে ইয়ে কি কয় আপনার কচু গাছের নাগাল পাতা, গোল পাতা, ওই পাতাটা থাকলে আপনার মাইনাস পয়েন্ট আছে, আছে না নাই?
হ্যাঁ করছি একটা, ওটা পাতা, হ্যাঁ হ্যাঁ গোল পাতা আছে। ভেন্ডি দেখা যায় না, ভেন্ডিটা সাদা হয়, আর ভেন্ডিটা টানও খায়
ভেন্ডি দেখা যায় না তুলতে, সাদা হয়, রোদের পুহারটা পড়ে না, আছে না? তো বিভিন্ন অসুবিধা হয়।
আছে।
আর আপনি কমতে প্রোডাকশনও কম পাইছেন ওটা।
ওটা প্রোডাকশন কম, এটা মধ্যে বেশি।
তাহলে আপনি আগামীবার তাহলে কোনটা ভেন্ডি করবেন?
আগামীতে আমি এটাই করবো,
তো আগামীতে সবুর ভাই এই V B H L eleven যেটা ভেন্ডি আছে এই ভেন্ডিটাই করবেন, করব। আর আপনি কঠিন আশা রাখলাম যারা এই বালুকি শালমারাতে বসবাস করেন আর অন্য অন্য জায়গায় যারা ভেন্ডি করেন এই ভেন্ডিটা করবেন, তাতে ইনশাল্লাহ লাভবান হয়ে যাবেন, ঠিক না নাই?
লাভবান হবো। হ্যাঁ।